বিএনপিতে কর্মী সমর্থকদের মধ্যে বেআইনি আচরণ বেড়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে জানানো হয়েছে যে গত এক বছর চার হাজারের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গ বা বিশৃঙ্খলার আচরণের কারণে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। দলীয় শৃঙ্খলা রক্ষায় বিএনপি কঠোর অবস্থান নিচ্ছে। কেন্দ্র থেকে জেলা পর্যায় পর্যন্ত সংগঠনকে নিয়ন্ত্রণে আনতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। অনিয়ম, বিশৃঙ্খলা এবং দলীয় আদর্শ বিরোধী কার্যকলাপের অভিযোগ বহু নেতাকর্মীর বিরুদ্ধে শোকজ বহিষ্কার করা হয়েছে। এ নিয়ে দেশ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে এবং দলের ভাবমূর্তি নষ্ট হতে চলেছে। বিএনপি কর্মী সমর্থকদের মিছিলে দেখা যাচ্ছে যেখানে তারা খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি বহন করছে। রঙিন ব্যানার, পোস্টার ও দলীয় পতাকা দিয়ে তারা শক্তিশালী উপস্থিতি প্রকাশ করেছে। দলীয় শৃঙ্খলা রক্ষায় বিএনপি কঠোর অবস্থান নিচ্ছে। কেন্দ্র থেকে জেলা পর্যায় পর্যন্ত সংগঠনকে নিয়ন্ত্রণে আনতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। অনিয়ম, বিশৃঙ্খলা এবং দলীয়।